প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে এমন একটি মাছ নিয়ে কথা বলবো যেখানে খাবার খরচ কম অথচ লাভের পাল্লা অনেক বেশি ভারী হয়। আমরা সবাই মাছ চাষ করে সাকসেস হতে চাই, লাভবান হতে চাই, কিন্তু এই খাবারের কাছে গিয়েই কেন জানি আমরা হেরে যাই, তাই না? তো আপনারা যদি গলদা চিংড়ি মাছ চাষ করতে পারেন এবং সেটা যদি হয় নদীর গলদা চিংড়ি মাছ, তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে যে কিভাবে এটি কালচার করবেন। দেখুন, এটি কালচার করতে হলে অবশ্যই আপনাকে পুকুরটি শুকাতে হবে। পুকুরটি শুকিয়ে কাদামুক্ত করতে পারলে সবথেকে ভালো হয়। তাহলে আপনি এই সাইজের গলদা চিংড়ি মাত্র চার থেকে পাঁচ মাসে উৎপাদন করতে পারবেন। এক কেজি মাছ উৎপাদনে আপনার খরচ একশো দশ থেকে একশো বিশ টাকা। কি সাইজের পোনা ছাড়া হয় আমরা সেটা ভিডিওতে অবশ্যই দেখাবো যে একদম রেণু বা ধানি আমরা পুকুরে ছাড়ি এবং মাত্র চার থেকে পাঁচ মাস বা সর্বোচ্চ ছয় মাসে মিশ্র চাষ করে গলদা চিংড়ি আমরা এই সাইজ আনতে পারি। আচ্ছা, এটার খাবারের ধরনটা প্রথমে আপনাদের বলে দিই যে এটার খাবার হলো নিশাচর প্রাণী বিধায় রাতের বেলায় ছাড়া খাবার খায় না এবং ডুবন্ত যাই দিবেন, খুদের ভাত সিদ্ধ করে বা সরিষার খৈল আটা একসাথে মিক্স করে, অথবা বাজারে যে ডুবন্ত ফিডটা পাওয়া যায় এই ফিড যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে খুব দ্রুত হারে এই গলদা চিংড়ি মাছটি আপনি কালচার করে লাভবান হতে পারবেন। যখন প্রথমে পুকুর প্রস্তুতি করবেন তখন অবশ্যই পুকুরে সরিষার খৈল এবং হালকা করে সার বা ডুবান্ত ফিড দিয়ে এই কালারটা তৈরি করে নিতে হবে। এক পাশে দেখেন বাদামি রঙের যে শরটা পড়েছে এবং অন্য পাশে হলো গাঢ় সবুজ। তো এই দুইটা যে কোনো একটা তৈরি করে এখানে আমরা গলদা চিংড়ি মাছের রেণু বা ধানিপোনা ছাড়তে পারি। গলদা চিংড়ি মাছের সবথেকে সহজলভ্য এবং সহজ যে বিষয়টা সেটা হলো খাবার। আপনি হাতে বানানো খাবার, অর্থাৎ সবথেকে বেশি হলো ভুট্টার গুঁড়া সিদ্ধ করে বা এই ডুবন্ত ফিড ব্যবহার করে বা চাউল বা খুদ সিদ্ধ করে যদি আপনি পুকুরে প্রতিদিন সন্ধ্যার পর দিতে পারেন, আপনার গলদা চিংড়ি মাছের আর কোনো খাবার লাগবে না। এই ছোট খাবারেই, এই অল্প খাবারেই এরা বড় হবে। মাত্র দশ হাজার পিস গলদা চিংড়ির হিসাব যদি আপনাকে দেই তাহলে ডুবন্ত ফিড খাইয়ে মাত্র পাঁচ মাসে সর্বোচ্চ হলে চল্লিশ হাজার টাকার খাবার লাগবে। দশ হাজার গলদা চিংড়ি যদি আপনি কালচার করতে পারেন তাহলে প্রায় বিশ মনের মতো মাছ পাবেন। তো প্রতি কেজি গলদা চিংড়ি ডুবন্ত ফিড খাওয়ায় দেখা গেছে যে পাঁচ মাসের ভিতরে মোটামুটি একটা ভালো সাইজে আসছে। কি সাইজ আসছে? মোটামুটি আপনার চার থেকে পাঁচ পিস অথবা আপনি দশ পিসে কেজি ধরেন। তো দেখুন আমাদের যে খাবারের মানটা, এখানে প্রোটিন, যে প্রোটিন সর্বনিম্ন বাইশ পার্সেন্ট এবং ফ্যাট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ আপনি বাজারে প্রচলিত যে কোনো ডুবান্ত ফিডকে আপনি এই গলদা চিংড়ির রেণু বা ধানিপোনাকে খাইয়ে স্বল্প সময়ে অল্প পুঁজি বিনিয়োগ করে লাভবান হতে পারেন। আমরা অধিকাংশ লোক এই মাছ দেওয়ার পরে খাবারের কাছে হেরে যাই। তো এই বিষয়টা নিয়েই আমার আজকে সবথেকে বেশি আপনাদের সাথে কথা বলার আছে, সেটা হলো যে গলদা চিংড়ি মাছের যেহেতু পেট নাই, অর্থাৎ তাহলে খাবারটা রাখে কোথায় খেয়ে? মাথার উপরে ছোট্ট একটা খুলি বা ছিদ্র আছে, ওইখানেই এই খাবারটা রেখে দেয়, যেটা খুবই সামান্য এবং অতীব ক্ষুদ্র। যে সাইজের গলদা চিংড়ি মাছটি আপনি কালো কাপড়ের উপরে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা ধানি বলি। এটা সম্পূর্ণ নদী থেকে সংগ্রহ করা, বিভিন্ন নদী থেকে সংগ্রহ করা, বিশেষ করে সুন্দরবনের দিক থেকে আসে, মোংলা সমুদ্র বন্দর এসব দিক থেকে সংগ্রহ করে। এই মাছটি নিয়ে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন।